আপনার এলাকাতে চায়ের দোকানে একটা টিভি চলে, আপনি হাজী সাহেব আপনি সেখানে গিয়ে টিভি দেখছেন বসে বসে, একটু লজ্জা শরম বলে কিছুই নেই। আপনি মুরব্বী সাহেব, আপনার বড় বড় দাড়ি রয়েছে, আপনি সেই চায়ের দোকানে গিয়ে আপনি সেই টিভি দেখছেন, আপনার লজ্জা শরমও নেই। আর যে ওখানে টিভি দেখাচ্ছে এর তো লজ্জা শরম আরও নেই। চায়ের দোকানে টিভি লাগবে কেন? ভেঙে চৌচির করে দিতে হবে, টিভি থাকবে না এই এলাকাতে। আপনার এলাকাতে টিভি আছে? বলতেও ভয় পাচ্ছে যে হ্যাঁ আছে। এলাকাতে টিভি থাকলে না ভেঙে চৌচির করে দিতে হবে, হাত দিয়ে রুকার চেষ্টা করো। এই এই লোকটা সারা জীবনও চা বেচবে, ওর বেটাও চা বেচবে, ওর পোতাও চা বেচবে। আপনাকে বলে রাখলাম, দেখে রাখবেন। কেন হারাম দিয়ে তুমি ব্যবসা করতে চাও বেটা? হারাম দিয়ে তোমার রুজি উপার্জন করার কোনো পথ নাই। রুজি উপার্জন করতে হবে হালাল পদ্ধতিতে। এখানে এই চায়ের দোকানে একশো জন মানুষ যদি এখন টিভি দেখে, একশো জন মানুষ যদি এখানে টিভি দেখে, একশো জন মানুষ যদি জেনার পাপ করে, এর সমপরিমাণ পাপ এই চায়ের দোকানের এই বুড়াটার দেওয়া হবে। কেন রাখবে টিভি? এই টিভিকে সরিয়ে দিতে হবে, দিয়ে নিয়ত করতে হবে, আল্লাহ এখলাসের সাথে ব্যবসা করতে চাই, আর আমি টিভি রাখবো না। আমার চা আগে বিক্রি বেশি হচ্ছিল তো, আচ্ছা ঠিক আছে আজকে কম হয়ে যাক, ভরসা আপনার উপরে করলাম, আর আমি দোকানে আজ থেকে আর টিভি রাখবো না। টিভির মুখে লাথি মারি, টিভির মুখে লাথি মারি, টিভির মুখে লাথি মারি, টিভিকে ভেঙে চৌচির করে দিয়ে আজ থেকে তওবা করে আপনি ব্যবসা শুরু করুন। দেখবেন হাদিস, দেখেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, লাইসাল গিনা আনিল কাসরাতিল আরাজ ওয়ালাকিন্নাল গিনা গিনা নাফ। আরে অর্থ সম্পদ কোটিপতি হলেই সেই লোকটা কোটিপতি নয়, অর্থ সম্পদ বেশি হলেই সেই লোকটাই কোটিপতি নয়, যার অন্তর সম্পদশীল সেই লোকটাই সম্পদশীল। আপনার অনেক অনেক সম্পত্তি আছে, সব হারামের। ও প্রতিদিন দেখবেন ও পা চুলকায়, চুলকাতে চুলকাতে একজিমা হয়ে গেছে। কেন? ও হারাম উপার্জন করে, ওর স্ত্রী দেখবে না, ওর ছেলে দেখবে না, ওর মেয়ে দেখবে না, ওর পাড়া প্রতিবেশী দেখবে না, এরা সবাই তার উপার্জন করা রুজি তারা খেয়ে চলবে, কোনো সমস্যা নেই, তাদের কোনো ক্ষতিও হবে না। তারা যদি তার বাপের বাবার উপার্জন করা সম্পদ খায়, তার ছেলের কিঞ্চিত পরিমাণ কিছুই হবে না। তার তার দায়িত্ব, তার বাবার দায়িত্ব তার ছেলেকে রুজি উপার্জন করে খাওয়াবে। কিন্তু এই বাবা যে রুজি উপার্জন করে, ব্যবসা করে, এই বাবা কিয়ামতের মাঠে বিপদে পড়বে যে। এর জন্য আমি আপনাকে বলি, আপনি অর্থ সম্পদ রুজি তল্লাশ আপনি করবেন, হালাল পদ্ধতি করেন। শোনেন, আল্লাহর কসম করে বলি, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, চুয়াহাঙ্গেরা পান গুনান চানে পাক, চেবার তাককে মুর্দানে চেবার রুহে কাক। আরে শোনো শোনো পৃথিবীবাসী, তোমাদেরকে বলে রাখছি, তোমার মা ভালোবাসে, তোমার স্ত্রী ভালোবাসে, তোমার ছেলে মেয়ে তোমাকে ভালোবাসে, তোমার বন্ধুরা তোমাকে ভালোবাসে। যেদিন তোমার ভেতর থেকে আত্মাটা বের হয়ে যাবে, সেদিন তোমার স্ত্রী বলবে, না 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 না, আর তিন ঘন্টা রাখতে হবে না, কবরে রেখে এসো।
আপনার স্ত্রী বলবে, আপনার ছেলে যেই দিন আপনি মরবেন সেই দিনে আপনার ছেলে জমিনকে বন্টন করে নিয়ে সবাই ভাগ করে নিয়ে নেবে, কোনো পথ নেই। এর জন্য আপনাকে বলি, প্রতিদিন যে শরীরের পিছনে আপনি পয়সা খরচ করছেন, আপনি ইন্টারন্যাশনাল আপনি সাবান দিয়ে আপনি আপনার শরীরটাকে আপনি পরিষ্কার করছেন, দামি সেন্ট আপনি মাখেন, দামি সাবান পরেন, দামি দামি পোশাক পরেন, শুনে রাখেন যেই দিন আপনি মরবেন সেই দিন আপনার অবস্থা কী হবে জানেন? প্রতিদিন আপনি ঝর্ণাতে গোসল করছিলেন, আজকে মরার পরে আপনাকে ফাটা ফাটা চৌকিতে আপনাকে গোসল দেওয়া হবে, কোনো উপায় নেই, বলতেও পারবেন না যে চল আজকে হাম্মামখানাতে নিয়ে চল আমাকে ঝর্ণাতে গোসল করাবি, কোনো কথা বলার আপনার সুযোগ থাকবে না। আপনি প্রতিদিন দামি পোশাক পরেন, যেই দিন আপনি মরবেন সেই দিন আপনার ছেলেমেয়েরা, আপনার গ্রামবাসীরা সবাই মিলে বলবে সাদা কাপড় নিয়ে এসো, একটা কাপড়ও সেলাই থাকবে না। সেই দিনের অবস্থার কথা আপনাকে বলি, যেই দিন আপনি মরবেন সেই দিন সেই দিন আপনার অবস্থাটা বলছি, যেই দিন আপনি মরবেন সেই দিন আপনাকে কিন্তু দামি গাড়িতে করে বয়ে নিয়ে যাওয়া হবে না, কাঠের একটা গাড়ি অথবা স্টিলের একটা গাড়ি যেটাকে কাঁধে করে আপনাকে নিয়ে যাবে। খুব প্রচণ্ড শীত, শীতের সময়তে মানুষরা সবাই কোট পরে যাবে, সবাই সে মাথায় টুপি পরে যাবে, সবাই সে পায়ে জুতা মুঞ্জা পড়ে যাবে। তুমি যেদিন মরবে এত শীতের ঠান্ডাতেও একজনও বলবে না যাও কবরে একটু লেপটা দিয়ে দিই, কেউ বলবে না, হতভাগা হয়ে পৃথিবী ছেড়ে চলে যাবে। আপনার বেটার জন্য আপনি রুজি উপার্জন করে হারাম, জি না। আপনাদের বাপ বেটাকে বলে রাখি, আপনাদের নিয়ত আপনাদেরকে পরিবর্তন করতে হবে। যুবক তোমরা সজাগ হয়ে যাও, আপনারা রুজি তল্লাশ করার পূর্বে খবরদার হালাল উপার্জন করবে।